ভারত বিশ্বের অন্যতম বৃহত্তম শক্তিশালী দেশ, কিন্তু এত শক্তির পরেও এর চারপাশে ছড়িয়ে আছে কয়েকটি এমন দেশ যারা ভারতের সাথে শত্রুতা করে। কেন এই দেশগুলো ভারতের বিরুদ্ধে? কবে থেকে শুরু এই শত্রুতা? কিভাবে বদলে গেছে এই সম্পর্কের গতিপথ? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ভারতের শত্রু দেশগুলোর অজানা সব কাহিনী। পুরো ভিডিওটি দেখুন, কারণ আপনি যা জানেন না তা আপনার ধারণার চেয়েও অনেক বেশি চমকপ্রদ। ১ নাম্বার, শ্রীলঙ্কা। ভারত ও শ্রীলঙ্কার দ্বন্দ্বের মূল কারণ ছিল শ্রীলঙ্কার গৃহযুদ্ধে তামিল ইস্যু। ১৯৮৭ সালে ভারত তামিল বিদ্রোহীদের শান্ত করার জন্য শ্রীলঙ্কায় শান্তিরক্ষা বাহিনী পাঠায়, যা সম্পর্কের অবনতির কারণ হয়। ১৯৯১ সালে ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর হত্যাকাণ্ডের পর এই দ্বন্দ্ব আরও গভীর হয়। ২ নাম্বার, পাকিস্তান। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্কের শত্রুতার মূল শেকড় গেঁথে আছে ১৯৪৭ সালে, যখন ভারত এবং পাকিস্তান আলাদা দেশ হিসেবে আত্মপ্রকাশ করল। দেশ ভাগের পর থেকে জম্মু ও কাশ্মীর নিয়ে উভয় দেশের মধ্যে দ্বন্দ্বের সূচনা হয়। ১৯৪৭ সালে কাশ্মীরে প্রথম যুদ্ধ শুরু হয়, যেটি দুদেশের মধ্যে সীমান্ত সংঘাতের মূল কারণ। কাশ্মীর ইস্যু পাকিস্তানের জন্য একটি অনুভূতিশীল বিষয় এবং ভারতও এই অঞ্চলকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে। এর ফলস্বরূপ ১৯৬৫ এবং ১৯৯৯ সালে দুই দেশ আবার যুদ্ধের মুখোমুখি হয়। এর মধ্যে ১৯৯৯ সালে কার্গিল যুদ্ধ বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে পাকিস্তানি সেনারা গোপনে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। এই শত্রুতা আজও বিদ্যমান এবং দুই দেশের মধ্যে সম্পর্ক সবসময় উত্তেজনাপূর্ণ। কাশ্মীর ইস্যু, জঙ্গি হামলা এবং সীমান্তে সংঘর্ষের কারণে দুই দেশ একে অপরকে কখনোই বিশ্বাস করতে পারে না। ৩ নাম্বার, চীন। ভারত এবং চীনের সম্পর্ক বেশ উত্তপ্ত। ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধ হয়, যা মূলত অরুণাচল প্রদেশ এবং আকসাই চীন অঞ্চল নিয়ে শুরু হয়। যুদ্ধের পর থেকে চীনের সাথে সম্পর্ক কখনোই স্বাভাবিক হতে পারেনি। ২০২০ সালে লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষে ভারতের ২০ জন সেনা শহীদ হয় এবং সেই সংঘর্ষ নতুন করে উত্তেজনা ছড়ায়। ভারত এবং চীন উভয়ই নিজেদের পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, যা তাদের মধ্যে ভূরাজনৈতিক প্রতিযোগিতার সৃষ্টি করেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প এবং ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি তাদের সম্পর্কের আরও টানাপোড়েন বাড়াচ্ছে। এছাড়া ভারত চীন সীমান্তে বারবার উত্তেজনা বৃদ্ধির ফলে দুই দেশ কখনোই শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারেনি। ৪ নাম্বার, নেপাল। ভারতের নেপালের সাথে সম্পর্ক একরকম বন্ধুত্বপূর্ণ থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে তা কিছুটা উত্তপ্ত হয়েছে। ২০২০ সালে নেপাল তাদের নতুন মানচিত্র প্রকাশ করে, যেখানে তারা কালাপানি, লিপুলেক এবং লিম্পিয়াধুরা এলাকাকে নিজেদের বলে দাবি করে। এই এলাকাগুলো ভারতও নিজেদের বলে মনে করে। এই সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা সম্পর্কের অবনতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ৫ নাম্বার, বাংলাদেশ।
বাংলাদেশের সাথে ভারতের শত্রুতার ইতিহাস দীর্ঘ হলেও বর্তমান সম্পর্ক অনেক ভালো। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশের পাশে ছিল, কিন্তু সীমানা ইস্যু, নদীর পানি বন্টন এবং অভিবাসন নিয়ে কিছু সমস্যার কারণে মাঝে মধ্যে উত্তেজনা দেখা দিয়েছিল। তবে দুই দেশ এখন কৌশলগত অংশীদার এবং সহযোগিতার মাধ্যমে নিজেদের সম্পর্ক উন্নয়ন করেছে। ভারতের এই শত্রু দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের সুযোগ কি কখনো আসবে, নাকি শত্রুতা আরও গভীর হবে, সময় বলবে। তবে ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত যে যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন চমকপ্রদ বিষয় নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না।